আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় সহজ পথের শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে আদেশ করবেন, তোমার সন্তানদের মধ্য থেকে দোজখীদের বের করো। হযরত আদম আলাইহিস সালাম আরজ করবেন, কি পরিমাণ লোক দোজখী হবে? মহান আল্লাহ তাআলা বলবেন, প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন দোজখী হবে। এ কথা শুনে আদম সন্তানেরা এত অস্থির হয়ে পড়বে যে এই চিন্তায় যুবক লোকেরা বৃদ্ধে পরিণত হবে, অন্তঃসত্ত্বা মেয়ে লোক চিন্তায় বাচ্চা প্রসব করে ফেলবে এবং বেহুশের মতো হয়ে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে বেহুশ হবে না, কারণ বেহুশ হয়ে পড়লে তো আর কষ্ট ভোগ করা হবে না, কাজেই অতীব অস্থির হয়েও বেহুশ হবে না। একথা শুনে সাহাবীগণ অত্যন্ত পেরেশান হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্য থেকে হাজারে একজন কোন সৌভাগ্যবান লোকটি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এত চিন্তিত হইও না, হাজারে একজন তোমাদের মধ্য থেকে, আর বাকি নয়শো নিরানব্বই জন হবে ইয়াজুজ ও মাজুজ হতে, কাজেই তোমাদের এত চিন্তার কারণ নেই। অর্থাৎ ইয়াজুজ মাজুজের সংখ্যা এত অধিক হবে যে হাজারে তোমরা যদি একজন হও তাহলে তারা হবে নয়শো নিরানব্বই জন। আর এরা যেহেতু বনি আদম এবং আল্লাহর নাফরমানকারী, কাজেই এদের সহ হিসাব করে এ তথ্য প্রকাশ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।